রাসুল রাসুলসাল্লাম বলছেন ওরে যাবি রব্বি আমার প্রতিপালক একবার আমাকে উপরে নিয়ে যাচ্ছেন দেখি অনেক মানুষ আজফার মিন নোহাস তাদের বড় বড় নখ আছে তামার নখ একবার শোনোহাম মুখকে একবারে ছিঁড়ে ফেলছে বুককে একবারে ছিঁড়ে ফেলছে বড় বড় নখ দিয়ে আমি বললাম জিব্রাহিম মানে এরা কারা এরা নিজেরা নিজের নখ দিয়ে মুখ এবং বুককে ছিঁড়ে ফেলছে এরা কারা তখন জিব্রাহিম বলছেন এলে তিনি এরা হচ্ছে ওরা যারা মানুষের বদনাম করত মানুষের গিবত করতো মানুষের পিছনে জীবনে কোনো দিন লাগবেন না যারা আমার সামনে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যারা মিডিয়ায় আমাদের সাথে বর্তমানে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা তাদেরকে বলছি মিডিয়ার মাধ্যমে দুদিন পাঁচ দিন দু মাস ছয় মাস পরে যারা এই বক্তব্য অবগত হবেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন মানুষের বদনাম করে তাৎক্ষণিক সফলতা অর্জন করে কোনো কিছু হবে না এদিকে আপনি যায়েন না আসল সালিসালাম একদা বললেন ভালো মানুষ কে জিজ্ঞাসার উত্তরে সবচেয়ে ভালো মানুষকে তাতে তিনি বললেন কিন্তু মখমামুল কাল তো বুঝি না তখন আল্লাহ রসুল বললেন শোনো আর তাকিও নাকিও স্বচ্ছ পরেজগার সে হলো সবচেয়ে মানুষ ভালো স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে ভালো মানুষ কিভাবে লাইস হে যার পাপ নেই সে হলো ভালো মানুষ পাপ নেই মানে হলেই তোবা করে তার পাপ নেই অলা বাহিয়া যার সীমা লঙ্ঘন নেই সে হলো ভালো মানুষ বদনাম করে বিরোধিতা করে জুলুম করে সীমা লঙ্ঘন করবেন না ফেরাউন ডুবে গেছে অতএব অল্প হলে আপনি বিচারের মাঠে ঠেকে যাবেন তার নাম জুলুম তাই আমি বলেছি একশো মরিচ কিনছেন একটা মরিচ হাতে নিয়েছেন দেখি তোমার মরিচ কেমন হাতে নিয়েছেন এখন একশো মরিচ হাতের মরিচটা কোথায় রাখবেন হাতের মরিচটা যদি আপনার বস্তায় রাখেন তাহলে আপনি জালেম বিচার মাঠে টিকতে পারবেন না সেই হলো ভালো মানুষ ওলা হাসাদা হিংসা নেই যার সেই হলো ভালো মানুষ হিংসা করে কি করবেন আপনি পিছনে পিছনে চলছেন আপনি তো ভালো জানেন আল্লাহ সর্বশক্তিমান অহ আলা কুল্লি কাদির তিনি হলেন সর্বশক্তিমান তাকে সর্বশক্তিমান বলে আমরা জানি এই বিশ্বাস আমরা দিন রাত কাটাই তাই রাসুল সাল্লাহামের শেষ কথাটি আপনাকে স্মরণ করাই একদ রাসুল বলছেন মানকানাতে আকি হে কারোর যদি কারোর প্রতি জুলুম থেকে যায় বদনাম করা কিছু করা কারোর প্রতি যদি কারো কিছু জুলুম থেকে যায় ফাল ফালিয়াম আজকেই যেন ঠিক করে নেই আজকেই ঠিক করে নেয় যেন উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বন এই ছেলে ফার্মা ছোট আর তোমার জ্যাঠো চাচি বড় দোষ কিন্তু তোমার চাচির কারণে হয়েছে আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে এবং দুই বোন হয়ে একসাথে সংসার করবে ঝগড়া বন্ধ করতে হবে পিছনে বদনাম বন্ধ করতে হবে আপনাকে বলছি আপনার বড় ভাইয়ের কারণে দোষ ত্রুটি হয়েছে ঝামেলা বেঁধেছে কোথায় ঠিক আপনি ছোট আপনি বারবার বলছেন আমি দোষ করেছি আমি দোষ করেছি আপনি দোষ নিয়ে কোথায় ঠিক আপনি কালকে তার হাত ধরে বলেন ভাই যা হয়েছে হয়েছে একসাথে মিলেমিশে থাকি এ কথা আপনি বলবেন আল্লাহ রসুল বলছেন যে সেই ভালো মানুষ যে মানুষকে সম্মান করে বড়কে সম্মান করতে হবে তাহলে আপনি খাঁটি মোমেন খাঁটি মুসলমান আপনি বদনাম থেকে বেঁচে যাবেন কারো পিছনে লাগবেন না আলেম আলমার সবার এক হওয়া উচিত একজন আর একজনের পিছনে ভাবে লেগে যাচ্ছে মনে হচ্ছে যে কি ওটাকে বলছে ইউটিউব এটা হচ্ছে আপনার হাইকোর্ট সামকেকে দেখাই তখন মনে হচ্ছে এইটাই তার কি হাইকোর্ট একবারে বিচার করে নিল আর এই ছেলেগুলো যারা পিছে পিছে ঘুরে এই এইসব এই মিডিয়ার কিছু ছেলে আছে যারা পিছে পিছে বলে এই বোকা ছেলে তুমি আরেকজনের বিপক্ষে বলে এটা তুমি কি কর তুমি যাকে খুশি করছো ও তোমার কে ও তোমার কি করে তুমি যাও যাকে খুশি করতেছে সে তোমাকে একবারে উচিত মতো শিক্ষা দেবে করে দিবে দোয়ার কথা মাঝে মধ্যে বলে তোমার মানে তোমার ভাই যেই হোক এইরকম শুনতে পাই তোমরা যারা এর আর সাথে থাকো একজন আর একজনের পিছিয়ে লাগো কেন ওটা দেখ কি করবে তুমি দিন রাত বদনাম আমি শুনি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জের দিন রাত ইউটিউবে দেওয়া কথা আমি শুনি তুমি দেখো গা সরিষার পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে নেই আলহামদুলিল্লাহ এটাই যদি জাজল্য দেখতে পাও তোমাকে জামিয়া সালাফে দেখতে হবে আকরামুজ্জামান জন অনেক মানুষ বিরোধিতা করতে চেয়েছে যত বিরোধিতা করছে তত সামনে বাড়ছে এটাই স্বাভাবিক গতি এটাই স্বাভাবিক গতি তুমি বুঝতে পারো না জামিয়া সালাফে কিভাবে অল্প দিনে কোথা থেকে কোথায় চলে গেল জামিয়া সালাফের ডাঙ্গি পড়া তিরিশ বিঘা জমির উপরে কতখানি তিরিশ বিঘা জমির ওপরে যার একটা মসজিদ চারতলা হয়ে গেছে নব্বই শতাংশ জমির উপরে এত বড় মসজিদ আপাতত বাংলাদেশে আর যেটা এখন হচ্ছে সেটা ভারত বাংলাদেশ পাকিস্তানে শুধু তাই নয় এশিয়া মহাদেশের সবার বড় প্রতিষ্ঠান হবে এবং হবে ইনশাআল্লাহ আমি সাথে থাকলেও হবে না থাকলেও হবে হবেই হবে ইনশাল্লাহ ওটাকে কেউ ঠেকাতে পারবে না ওটাতে ওটাকে ঠেকাতে হলে উপরে বলতে হবে উপর রাজি না হলে তোমার কাজ হবে না তুমি চেষ্টা করে কিছু করতে পারবো না যার কারণে তোমার মিডিয়া আছে এই ছেলেরা তোমরা তোদের সামনে যারা তোমরা আমার সামনে আছো আমি তাদেরকে বলি না তোমরা সহ যত আরো তোমাদের সাথে থাকে যারা এই কাজ করে যারা উস্কাতে পারে এগুলো করিও না করি কি করবা দেখো কিছু লাভ নেই কিছু করতে পারবে না কিছু করতে পারলে কে পারে উপরও লাভ পারে ও যত তুমি মানুষের বদনাম করলে তোমার নাম তো আর জানে তোমার নাম তো আমাকে শোনাই যে অমুকে কথা বলে অমুকে কথা বলে আবার ফের কে কেউ দেখায় এই যে দেখেন তা এটাকে চিনতে পারেন আমি যে আমার চিনার প্রয়োজন নাই আমার চিনার প্রয়োজন নাই সম্মানিত তিনি ভাই বোন বদনাম গিবৎ মহাপা বদনাম গিবৎ মানুষের সাথে জড়িত পা মর্মে উপস্থিত বৈঠকের দিনে বোন আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনাদের জন্য সহজ পদ্ধতি রাসুল সাল্লা সাল্লাম যে জান্নাতের কথা বলেছেন সেটা পালন করুন আপনার জন্য জান্নাত সহজ হবে আল্লাহ রসুল বলেছেন মহিলার যদি চারটা কাজ এক সল্লাদ খামসাহ পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে সমাদ সাহারা রামজান মাসের শ্যাম পালন করবে অর্থাৎ বালাহা স্বামীকে মেনে চলবে তিতা লাগলেও মিঠা লাগলেও তা লাগলেও মিঠা লাগলেও ও লিপ্ত হবে না লজ্জা ইস্তানকে হেফাজতে রাখবে তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে চাইবে ও ঢুকতে পারে এটা বিশাল আপনাদের জন্য কেন আপনি আর একজনের বদনাম করতে যাবেন গিবাদ করতে যাবেন একটা মহিলা একটু চাউল পর্য করতে এসেছে এসে বলছে ববু শুনেছ অমুকের কথা ববু শুনেছ চাপায় নব ভাষায় ববু শুনেছ তেমনি আপনাকে বলতে হবে চুপ থাকেন বুবু কিশো নিচু মানে কি আপনি চাউল কর্য করতে এসছেন চাওল কর্য কেনে চলে যান আরেকজনের কথা বলেন কেন কেন বলবেন আপনাদেরকে সবাকে এরকম হতে হবে পরিবার নিয়ে বৈঠক করতে হবে পরিবারের কেউ কারো বদনাম করতে হবে না বদনাম করতে পাবেন না করলে পরকাল টিকবে না করলে মানুষকে খাটো করা হবে খাটো করে দিবেন ফলাফলে জাহান্নাম হবে আল্লাহ তুমি আমাদের কবুল করো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাপ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার পদ্ধতি অনুযায়ী চলার তফিক দান করো আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো আল্লাহ তুমি প্রতিষ্ঠানকে কবুল করো আল্লাহ আমিন তুমি জামিয়া সালাফে কে কবুল করো আল্লাহ আমিন সাত আট মার্চ সাত আট মার্চ বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ সম্মেলন দেশবাসী দেশের বিদেশের ভারতের এবং সৌদি আরবের এবং বাংলাদেশের বিদ্যানগণ থাকবেন সম্মানিত দিনী ভাই বোন সকলের কল্যাণ কামনা করে সকলকেই অত্র প্রতিষ্ঠানের জন্য অল্প থেকে অল্প কম থেকে কম বেশি থেকে বেশি দান করার অনুরোধ জানিয়ে আপাতত আমার কথা সংক্ষিপ্তভাবে এখানেই শেষ করলাম শুভনাকাল্লাহা সাদাহ আসসালামু আলাইকুম